রাজ্যে আলুর দাম যে হারে বেড়েছে, আলু ব্যবসায়ীদের ওপর লাগাম টানতে নেমে পড়েছে টাস্কফোর্স সদস্যরা। মঙ্গলবার সকাল সকাল ultadanga পাইকারি বাজারে হানা দিল টাস্কফোর্স। এদিন রবীন্দ্রনাথ কোলের নেতৃত্বে এই অভিযানে তার সঙ্গে ছিল ultadanga থানার পুলিশ কর্তা। এছাড়াও উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের এনফোর্সমেন্টের অফিসাররা। তিনি কথা বলেন আলু ব্যবসায়ীদের সাথে, জানতে চান এদিন আলুর দাম কত। এদিন যারা ন্যায্য বলেছেন তাদেরকে কিছু বলা হয়নি। পাশাপাশি যে আলু ব্যবসায়ীরা বেশি দামে আলু বিক্রি করছেন তাদের ওয়ার্নিং দিয়ে সচেতন করা হয়েছে। রাজ্য সরকারের দাম অনুযায়ী তাদেরকে আলু বিক্রি করতে হবে, এমনটা সাফ জানিয়ে দিয়েছেন তিনি। তার বক্তব্য, সমস্যা মূলত রিটেলগুলিতেই হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম নেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
যত গোলমাল আমাদের কাছে মনে হচ্ছে রিটেলে হচ্ছে।
একটু বুমটা নামা,
আমরা খবর পেয়েছি সল্টলেকের বাজারগুলোতে পঁয়ত্রিশ টাকা করে বেচছে। এটা কখনোই বাঞ্ছনীয় নয়, এটা আমরা হতেও দেব না। এরপরে অ্যারেস্ট করবে যেসব ব্যবসায়ীরা এরকম করছে।
একটু বুমটা নামা না।
আমরা নিজেরা ব্যবসায়ী সংগঠন করি, আমাদের বলতে বাধ্য হচ্ছি আমরা যে যারা এইসব করে বেড়াচ্ছে তারা কিন্তু অসামাজিক কাজ করছে।
খাও না তুমি।
আইন তার পথে চলবে এবং তাকে তুলে নিয়ে গেলে তখন তাকে ভুগতে হবে।
একটা
এক মিনিট দাঁড়া,
সবাইকে বলছি যে যেরম কিনছেন সেরম বেচুন, এটা মুখ্যমন্ত্রী বলেছে।
দাঁড়া দাঁড়া,
করবি দাদা, আমি করে নিই, তারপর।
যদি ছাব্বিশ টাকা কেনা পড়ে তিরিশ টাকায় না বেচার কোনো কারণ নেই।
একটু বুমটা নামা, একটু বুমটা নামা।
এদিন বেশিরভাগ ব্যবসায়ীরাই জানান তারা স্টোরেজ থেকে যে দামে কিনেছেন সেই হিসেবেই বিক্রি করছেন। যদিও এত চেষ্টার পরেও কেন ব্যবসায়ীরা আলুর দাম নিয়ে সঠিক নিয়ম মানছেন না, সেটাই প্রশ্ন আমজনতার। কলকাতা থেকে শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.